نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلن تجد له وليا مرشدا. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد। যাদের জবান আছে সকলে জবান খুলে মেহেরবানি করে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঢাকা জেলার আশুলিয়া থানার অন্তর্গত আজকের তাফসিরুল কোরআন মাহফিলের আগত সম্মানিত ওলামাই কেরাম, অতিথিবৃন্দ, প্রধান মুফাসসির হিসেবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন আমাদের হৃদয়ের স্পন্দন প্রিয় ভাই মাওলানা আবরারুল হক আসিফ হাফিজাউল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ভাইকে কোরআনের ময়দানে এসে কথা বলার, উচ্চস্বরে কথা বলার তৌফিক দান করে। আমরা বলি আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে নবী, আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি, আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি গোটা বিশ্বের রহমত হিসেবে। আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে এসেছে রহমত হিসেবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার জন্য রহমত হিসেবে এসেছে। আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে দিনের পথে, ইসলামের পথে যেন আমরা থাকতে পারি, আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনটাকে আমাদের কাছে দেওয়ার জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছে, কত নির্যাতন সহ্য করেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী তাইফের ময়দানে কোরআনের দাওয়াত দিতে যে মার খেয়েছে, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীর দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছে, শরীর থেকে রক্ত ঝরেছে। আমার নবীর দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছে, শরীর থেকে রক্ত ঝরেছে। তাইফের লোকগুলোকে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তাইফের লোকগুলোকে আপনার আমার নবী চেয়েছিল তাইফের লোকগুলো যেন জাহান্নামে না যায়, তাইফের লোকগুলোকে জাহান্নাম থেকে বাঁচানোর কারণে আপনার আমার নবী কোরআনের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিল তাইফের লোকগুলো যেন জাহান্নামে না যায়। আমার প্রিয় ভাইয়েরা, সেই তাইফের লোকগুলো আমার নবীকে পাথর নিক্ষেপ করেছে, আমার নবীর শরীর থেকে রক্ত ঝরেছে, আমার নবীর দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছে, আমার নবীর শরীর থেকে রক্ত ঝরেছে। তাও কি আমার নবী কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করেছে? আমার নবী কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই, আমার নবী ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। আমার নবী কোরআনের দাওয়াত দিয়েই গিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েই গিয়েছে। সেদিন আমার নবীর দাওয়াত কেউ বন্ধ করতে পারে নাই। কোরআনের বিরুদ্ধে ছিল আবু জেহেল, কোরআনের বিরুদ্ধে ছিল আবু জেহেল, কোরআনের বিরুদ্ধে ছিল আবু লাহাব, কোরআনের বিরুদ্ধে ছিল উতবা, কোরআনের বিরুদ্ধে ছিল সাইবা, কোরআনের বিরুদ্ধে ছিল ওলীদ ইবনে মুগিরা। আবু জেহেল, উতবা, সাইবা, ওলীদ ইবনে মুগিরা কোরআনের বিরুদ্ধে থেকে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা, কোরআনের আইন বন্ধ করতে পারে নাই। আমার প্রিয় ভাইয়েরা, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কাফের বেদিন নাস্তিকদের সামনে কোরআনের দাওয়াত দিয়ে গেছে, আমার নবী নির্যাতন সহ্য করে কোরআনের দাওয়াত দিয়ে গেছে। আজকে বাংলাদেশে যদি কোরআনের দাওয়াত দিতে যে আমাদের ওলামাই কেরামের যদি শরীর থেকে রক্ত ঝরাতে হয়, ওলামাই কেরাম শরীর থেকে রক্ত ঝরাবো কোরআনের জন্য, তাও আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করবই, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, যেই নবী রক্ত ঝরিয়েছে, সেই নবীর আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে। সেই নবীর আদর্শ গ্রহণ করে আমাদের ভিতরে আল্লাহর কোরআন নামের বাণী, রসুলের হাদিস নামের বাণী যদি আপনার আমার ভিতরে না থাকে, আপনার আমার সন্তানের হৃদয়ে যদি আল্লাহর কোরআন নামের বাণী, রসুলের হাদিস নামের বাণী না থাকে, এই সন্তানগুলোই আল্লাহর রসুলের শান ও মানের বিরুদ্ধে কথা বলবে, এই সন্তানগুলোই আল্লাহর রসুলের শান ও মানের বিরুদ্ধে কথা বলবে, এই সন্তানগুলোই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় যুবক ভাইরা, কয়েকদিন আগে আমরা দেখতে পারলাম তিনি কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেখা করেছে, তার ভিতরে কোরআনের জ্ঞান নাই, তার ভিতরে কোরআনের জ্ঞান নাই, তার জন্য সে কোরআনের পৃষ্ঠাগুলোকে ছিঁড়ছে, কোরআনের পৃষ্ঠাগুলোকে ছিঁড়ার পরে পা দিয়ে কোরআনের পৃষ্ঠাগুলোকে লাইথাইছে। আমার প্রিয় ভাইরা, আমরা চাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম চাই এই লোকটার শাস্তি নয় শুধু এই লোকটাকে জেলের ভিতরে রাখার, শুধু এটা চাই না, বাংলাদেশের ওলামায়ে কেরাম চাই এই লোকটাকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে নিয়ে ফাঁসির কাস্টে ঝোলানো হোক, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা।